আজকের প্রথম প্রশ্ন হলো, প্রথম মহিলা কত্থক নৃত্যশিল্পী কে ছিলেন? ভাগ্যশ্রী, অনুরাধা পাল, বন্দনা সেন, ঐশ্বর্য ব্যানার্জি। সঠিক উত্তরটি হলো ভাগ্যশ্রী। কলকাতা কর্পোরেশনের প্রথম মেয়র কে ছিলেন? নেতাজি সুভাষচন্দ্র বসু, উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তরটি হলো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস। নিম্নলিখিত কোনটি ভারতের প্রথম নৃত্য বিদ্যালয়? কালক্ষেত্র, রবীন্দ্র ভারতী, কলাবতী, ময়ূরাক্ষী। সঠিক উত্তরটি হলো কালক্ষেত্র। লিগ অফ নেশন কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বত্রিশ সালে, উনিশশো সাতাশ সালে, উনিশশো কুড়ি সালে, উনিশশো বারো সালে। সঠিক উত্তরটি হলো উনিশশো কুড়ি সালে। ধূসর বিপ্লব কিসের সাথে যুক্ত? মাছ, সার, ডিম, বাদাম। সঠিক উত্তরটি হলো সার। নিচের কোনটি পারসিদের পবিত্র গ্রন্থ? গ্রন্থ সাহেব, ত্রিপিটক, জেন্দ আবেস্তা, কোরআন। সঠিক উত্তরটি হলো জেন্দ আবেস্তা। বিরজু মহারাজ কোন নৃত্যের সাথে যুক্ত? কত্থক, কথাকলি, ভারতনাট্যম, মণিপুরী। সঠিক উত্তরটি হলো কত্থক। কলকাতায় রাইটার্স বিল্ডিং কোন সালে স্থাপিত হয়? সতেরোশো আটষট্টি খ্রিস্টাব্দে, সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে, সতেরোশো আশি খ্রিস্টাব্দে। সঠিক উত্তরটি হলো সতেরোশো আশি খ্রিস্টাব্দে। রাজস্থানের বৃহত্তম শহরের নাম কি? জয়পুর, কোটি, উদয়পুর, যোধপুর। সঠিক উত্তরটি হলো জয়পুর। ভারতের কোথায় প্রথম বালিকা বিদ্যালয় স্থাপিত হয়েছিল? পাটনা, দিল্লি, কলকাতা, ভোপাল। সঠিক উত্তরটি হলো কলকাতা। গঙ্গাসাগর মেলা কোথায় উদযাপিত হয়? পশ্চিমবঙ্গে, বিহারে, রাজস্থানে, উড়িষ্যায়। সঠিক উত্তরটি হলো পশ্চিমবঙ্গে। ভারতের দুধের বালতি কাকে বলা হয়? বিহারকে, পাঞ্জাবকে, হরিয়ানাকে, পশ্চিমবঙ্গকে। সঠিক উত্তর হলো হরিয়ানাকে। মকর সংক্রান্তি কোন মাসে পালিত হয়? আগস্ট, জানুয়ারি, মার্চ, সেপ্টেম্বর। সঠিক উত্তরটি হলো জানুয়ারি। ভারতের প্রথম মহিলা তবলা শিল্পী কে? দেবশ্রী বোস, শ্রী বোস, ঐরসা ব্যানার্জি, অনুরাধা পাল। সঠিক উত্তরটি হলো অনুরাধা পাল। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করুন এবং এরকম আরও নিত্য নতুন gk জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।